ও রাজনীতি। আমরা লক্ষ্য করছি গত কদিন যাবতই রাজধানী আগরতলা শহরের প্রাণকেন্দ্র আমরা বলতে পারি, সারা রাজ্যেরই পরিচিত একটি বাজার, লেকচৌমুহনী বাজার। লেকচৌমুহনী বাজার গত মাসখানেক যাবৎ প্রথমত অবস্থায় আমরা শুনতে পাচ্ছিলাম যে লেকচৌমুহনী বাজার ভেঙে ফেলা হবে এবং এর জন্য নাকি ব্যবসায়ীদের সাথে পুর নিগমের প্রশাসনিক স্তরে বৈঠক হয়েছে এবং ব্যবসায়ীরা নাকি একেবারেই অভিমত ব্যক্ত করেছে, সম্মতি জানিয়েছে বাজার ভেঙে ফেলার জন্যে। কিন্তু আমরা যদি লক্ষ্য করে থাকি, গতকাল এবং তারও আগের দিন, অর্থাৎ মহান শিবরাত্রির দিন রাত্রিবেলা মাইকিং করা হলো এবং বলা হলো যে কোনো মুহূর্তে উক্ত এলাকার দোকানপাট ভেঙে ফেলা হবে, গুঁড়িয়ে ফেলা হবে বুলডোজার দিয়ে, এবং এর জন্য হঠাৎ করে মাইকিং করা হলো। তাও আবার কোন দিন? যেদিন আমাদের হিন্দু সনাতনীরা মহাশিবরাত্রি ব্রতে আমরা ব্রতী রয়েছি। আমরা যদি বলে থাকি, শতে প্রায় 95% পরিবারই মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকে, কোথাও কোথাও বা ছোটোখাটো অনুষ্ঠানও করে থাকে গৃহস্থের বাড়িতে। ঠিক যখন আনন্দঘন মুহূর্তে বাড়ির প্রত্যেকটা সদস্য একেবারেই ব্যস্ততা রয়েছে ভোলা বাবাকে নিয়ে, ঠিক তখনই ভোরের আলো ফোটার আগেই হৃদয় বিদারক ঘটনা লক্ষ্য করল শহরবাসী। প্রাতঃভ্রমণে বেরিয়ে বুলডোজার দিয়ে একের পর এক, একের পর এক লেকচৌমুহনী বাজার সেখানে ভেঙে ফেলা দেওয়া হয়েছে। এমনকি ক্ষুদ্র মাঝারি যে ব্যবসায়ী যারা ছিল সে লেকচৌমুহনী বাজারে, যারা দীর্ঘ কয়েক বছর যাবৎ সেখানে অস্থায়ীভাবে দোকান সেখানে করছিল, ব্যবসা করছিল এবং অল্প স্বল্প সেখানে দ্রব্যাদি ক্রয় করে সেই দ্রব্যাদির বিক্রির পর মালিককে সেই টাকা পরিশোধ করে লভ্যাংশ বাড়িতে নিয়ে বাজার হাট নিয়ে ডেলি দিন আনা দিন খাওয়ার মতো অবস্থা যেসব ব্যবসায়ীরা, তাদের সমস্ত পণ্য সামগ্রী, সমস্ত পসরা ইত্যাদি সেখানে মজুদ অবস্থা থাকাতেই ভোরের আলো ফোটার পূর্বেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো পুর নিগমের পক্ষ থেকে।
এবং সে জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করলাম কান্নায় ভেঙে পড়েছে ক্ষুদ্র ব্যবসায়ীরা এবং বলছেন, আমাদের বিভিন্ন প্রতিনিধিও সেখানে গিয়েছিল, আমাদের হাউসের প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন। সারা দিনব্যাপী আমরা সেখানে news কভারেজ করেছি। একের পর এক তাবড় তাবড় নেতৃত্বদের সেখানে আগমন, প্রতিশ্রুতির ফুলঝুরি, সবকিছুই আমরা সেখানে news কভারেজ করেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের যে পণ্য সামগ্রী যেগুলো ছিল, সেগুলোকে কিন্তু বাঁচানো যেত। এবং নির্দিষ্ট কেন তারিখ সেখানে বলা হলো না যে আগামীকাল ভেঙে ফেলা হবে, আপনারা জিনিসগুলো সরিয়ে ফেলুন? প্রশ্ন 2, বিকল্প ব্যবস্থা না করে এই ক্ষুদ্র ব্যবসায়ীদের ভেঙে ফেলার পূর্বে কেন বিকল্প ব্যবস্থাপনা না করে কেন আগরতলা পুর নিগম তড়িঘড়ি সে জায়গাটা খালি করলো, কার স্বার্থে? এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে, ব্যবসায়ীরা বলছেন কান্নায় বুক ভাসিয়ে দিয়ে চিৎকার দিয়ে বলছেন, আগামীকাল তাদের সন্তানদের মুখে কি তুলে দেবেন? আগামীকাল তাদের সন্তানদের মুখে কি তুলে দেবেন? কোথা থেকে টাকা আনবেন? যাও দোকানে যা পুঁজি ছিল, যা দ্রব্যাদি ছিল, সমস্ত দ্রব্যাদি তো লুটপাট করে নিয়ে গেছে, মাটিতে ধুলোয় মিশে গেছে বুলডোজারে ভেঙে ফেলার ফলে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখলাম পরবর্তী সময় একে নিয়ে কিন্তু রাজনৈতিক কাঁদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। প্রথম অবস্থায় আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা, সরি, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার লেকচৌমুহনী বাজার পরিদর্শন করলেন দুপুরেই এবং উনি পরিদর্শন করে ক্ষোভ উগরে দিলেন পুর নিগমের মেয়রের উপর, পুর নিগমের প্রশাসনিক কর্তাদের উপর। উনি বলছেন, যদি উন্নয়ন করতেই হয় তবে ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থাপনা করে বা বিকল্প ব্যবস্থাপনা করে অথবা ঘোষণা দিয়ে করতে পারতেন যে আপনারা সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত ব্যবসা করতে পারবেন, অস্থায়ীভাবে ঠেলাগাড়ি আপনারা ব্যবস্থাপনা করুন, কিন্তু ব্যবসার পর সেই ঠেলাগাড়িগুলোকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কোনো ধরনের সেখানে শেড বানানো যাবে না, এমনটাও করতে পারতেন। তবুও তো তাদের সংসারের ডাল ভাতের ব্যবস্থাপনাটুকু হতো। শয়ে শয়ে দোকান এভাবে ভেঙে ফেলে দিয়ে এই কিসের উন্নয়ন? এই প্রশ্নটা কিন্তু ছুড়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আমরা লক্ষ্য করলাম এরপরে শাসক দলের পক্ষ থেকে পাল্টা সেখানে যুক্তি দেখানো হচ্ছে।
রাজ্যের বিরোধী দলনেতা বা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বা রাজ্যের বিরোধী দলগুলো উন্নয়ন কোনো মতেই চাইছে না, সরকারের উন্নয়ন সহ্য হচ্ছে না। এরপর কিন্তু শুরু হলো রাজনীতি, কাঁদা ছোড়াছুড়ি, অভিযোগ পাল্টা অভিযোগ, এ কিন্তু একেবারে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু লেগেই রয়েছে। বিবৃতি, একবার শাসক দলের পক্ষ থেকে বিবৃতি, আবার কিছুক্ষণ পর রাজ্যের অপর বিরোধী দল জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে বিবৃতি, রাজ্যের বিরোধী দলনেতার বিবৃতি, রাজ্যের বিরোধী দলনেতার সেখানকার পরিদর্শন করা। অর্থাৎ লেক চৌমুহনী বাজারের এই উচ্ছেদ অভিযানকে ঘিরে রাজ্যের বিরোধী দলগুলো যেন এক রসদ পেল, এক অক্সিজেন পেল, আমরা এক কথায় বলতে পারি। এবং এটা বাস্তব সত্য, সেখানকার যে দোকান ভিটগুলো যেগুলো ভাঙা হলো, যে ক্ষুদ্র ব্যবসায়ীদের একেবারে রুটি রোজগার বন্ধ হয়ে গেল গতকাল থেকেই, তাদের পরিবারগুলো চলবে কিভাবে? এটা নিয়েই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন তাদেরকে অবিলম্বে নগদে আর্থিক সহায়তা অবিলম্বে তাদেরকে প্রদান করা এবং যতদিন পর্যন্ত বিকল্প ব্যবস্থাপনা করা না হয় ততদিন পর্যন্ত তাদেরকে অন্ততপক্ষে নির্ধারিত সময় বেঁধে দেওয়া, যে এই সময়ের মধ্যে এখানে বসে ব্যবসা করবে, কোনো ধরনের শেড ঘর বানাতে পারবে না। অন্ততপক্ষে এই দুটো দাবি করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বাস্তব সত্য, এই ক্ষুদ্র ব্যবসায়ীরা যাবে কোথায়? এত বছর যাবৎ, দীর্ঘ বছর যাবৎ সেখানে ব্যবসা করছে, তাদের সংসার চলবে কিভাবে? যদিও পুর নিগমের মেয়র এর পরবর্তী সময়ে পুনরায় ঘোষণা দিলেন এক মাসের মধ্যেই বিকল্প ব্যবস্থাপনা করা হবে, কিন্তু এতেই এক মাস থাকবে কোথায়, এক মাস খাবে কি, এক মাস সংসার চলবে কিভাবে, এর দায়ভার কে নেবে? এই প্রশ্নগুলো কিন্তু উঁকি মারছে। তাই বলতে হচ্ছে উচ্ছেদ অভিযান ও রাজনীতি। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।